তো দেখুন, মা তারার ফ্রাইড রাইস ভোগ নিয়ে যাচ্ছি আমি মায়ের কাছে মাথায় করে, মাথায় চাপিয়ে। জয় মা তারা, মা তারার জয়। জয় মা তারা। কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। তো মায়ের রাজরাজেশ্বরী বেশ দর্শন করুন, মায়ের ভোগ দর্শন করুন, মায়ের দুপুরের ভোগ। শুভ কৌশিক অমাবস্যা তিথি, যাকে বিশেষ অমাবস্যা তিথি বলা হয়, বামদেবের সিদ্ধিলাভের দিন। তো এই দিন গুরু বামদেব সিদ্ধিলাভ করেছিলেন তারা সাধনায়, মা তারা দর্শন লাভ করেছিলেন। তো এই দিনটিকে খুব বিশেষ তিথি বলে মানা হয় তারাপীঠে ও সমগ্র ভারতবর্ষে। তো মায়ের দুপুরের ভোগ ফ্রাইড রাইস, 7 রকম ভাজা, চাটনি, মিষ্টি, পাঁপড়, শোল মাছ পোড়া, কারণসুরা, কাতলা মাছের মাথা ইত্যাদি। তো আমি এই সময় মাকে ভোগ খাইয়ে দিচ্ছি, আপনারা দর্শন করুন। তো এই ভিডিওটা পরিবারের সবার সাথে শেয়ার করুন, অনেক অনেক করে শেয়ার করুন পরিবারের সদস্যদের সাথে, যাতে এই মায়ের ভিডিওটি চারিদিকে ছড়িয়ে পড়ে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন।
তো মায়ের সন্ধ্যা আরতি দর্শন করুন সবাই ভক্তবৃন্দরা। মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। মায়ের রাজরাজেশ্বরী বেশ দর্শন করুন। মায়ের ভোগ নিবেদন হচ্ছে। মায়ের ভোগে আছে সুজি, লুচি, আলু ভাজা, মিষ্টি, বোঁদে, চিঁড়ে, মুড়কি, সন্দেশ, নাড়ু ইত্যাদি। তো মাকে ফুলের সাজে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন এবং লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।
शृणु प्रवक्ष्यामि रहस्यं सर्वसिद्धिदं यस्योपदेशमात्रेण तव सिद्धिर्भविष्यति। नाम्ना तेन महातारा ख्याता सा ब्रह्मरूपिणी। महाशूलत्रयं कृत्वा तत्र चैकाकिनी स्थिता। तारा तारादिपञ्चर्णा तारण्या वेदवीर्यजा। तारा तारा हितावर्णा ताराद्यादानरूपिणी। तारा रात्रि समुत्पन्ना तारा रात्रि वरुद्यता। तारा रात्रि जपाशक्ता तारा रात्रि स्वरूपिणी। तारा विश्वसन्तुष्टा तारा राज्ञी वरप्रदा। तारा राज्ञी स्वरूपा च तारा राज्ञी प्रसिद्धिदा। तारेश्वरी च ताराभा तारागणस्वरूपिणी। तारागणसमाकीर्णा तारागणनिषेविता।
तारागुणगणाकीर्णा तारगुणगणप्रदा तारगुणगणाशक्ता तारगुणगणालया तारेश्वरी तारापूज्य तारजप्य तु तारणा तारमुख्य तु ताराख्या तारदक्षा तु तारिणी।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে।
তো মায়ের সন্ধ্যা আরতি এই মাত্র শেষ হলো। আপনারা দেখুন, দেখতে থাকুন আমার এই ভিডিওটি, কেউ স্কিপ করবেন না।
তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণেই ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বললাম মন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
একবার সবাই মিলে বলুন জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারা।